সার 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 সারো সারো, ব্রেক নাই, নাগাল পাক না, ব্রেক নাই।
তো কতক্ষণে আসবে বাজার থেকে?
সার সার, ব্রেক নাই, ব্রেক নাই, ব্রেক নাই।
জামাই এলে তোমার কামাই, চোখে কি কানা হইছেন নাকি? দিলেন তো মোর ভাতারটাক লাগিয়া।
খাটো একটা জামাই, সাইকেল না পায় নাগাল, তার মধ্যে নাই ব্রেক, মুখ করে দিল চেয়ারেট।
বেবি মুখ খানেক দিতাই।
নাও।
আরে মামুনি, ভাইকে লেস খাওয়াচ্ছ, আমাদেরকেও তো একটু খাওয়াও।
দেখছিস আমাক ভাই বোন কয়।
তা তোমরা যে মোর থেকে খাটো, তা ভাই কবে না?
কি তুইও মোক অপমান করলু? র তোরটা পরে দেখুন, আগত ইমেরটা বুঝি না। এই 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 কি রে, কি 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 মুই মোর মাইয়ের থেকে দুই ইঞ্চি কি শর্ট হয়ে গেলুম, তাতে মুই মোর মাইয়ের ভাই হয়ে গেলুম?
কি বড় ভাই, এইটা তোমার মাইয়া? আরে বড় ভাই, মুই মনে করছি এইটা তোমার দিদি হয়।
হ্যাঁ, তাই বলে আমাকে অপমান করবেন?
আর বড় ভাই, আমরা তো লেস খাবার চাচ্ছি, তোমাকে তো অপমান করে চাই নাই।
হ্যাঁ বড় ভাই সরি, বড় ভাই সরি।
ও অপমান করেন নাই, লেস খাবার চাইছেন? আচ্ছা লেস খাও, লেস খাও, তাও অপমান করেন না, বুঝছেন?
ও আর দিদি, তোমরা কেমন করে জিরাফের মতো লম্বা হইয়া এই পিঁপড়ের মতো খাটো লোকটা বিয়ে করাইছেন, এটা তো মানা যাবে না।
দুই ইঞ্চি খাটো হইলে সেটা নয় মানা গেলে হয়, কিন্তু দুই হাত খাটো এটা তো মানা যাইবে না।
বড় ভাই, বড় ভাই দুই হাত না হয় বড় ভাই, দেড় হাত, দেড় হাত, দেড় হাতের অল্প বেশি বড় ভাই।
কে দেখছেন মুই তোমাক কত কলুম, কমপ্লেন কে খানিক লম্বা হন, লম্বা হন, কমপ্লেন তো খাইলেন না, লম্বা হওয়ার হইলেন না, এলা অপমানটা হন সবার সামনে।
তুই কিন্তু বেশি তেরি বেরি করবো না রে, নাহলে কিন্তু তোকে চড়ে ফেলাইম।
তোমরা যে খাটো, তোমার দম আছে মুখ চড়ে নাগালে পাবেন না।
সরো দেখি, সরো সরো।
কি এত বড় অপমান, মুই মোর লম্বা মাইয়াক চড়ে পাইম না? হ্যাঁ, তুই মোর থেকে যতই লম্বা হরে মাইয়া, মুই তোকে আজকে চড়ে ছাড়িম রে মাইয়া। ও বাবা গো, ও মাইয়া গো, এই জন্মে আর মাইয়াক চড়া যাইবে না গো বাবা গো।
মা গো, তোর জামাই যেন কতক্ষণে বাজার গেছে, এলাও ক্রেতা নাই।
বাইক খেয়ে নিয়ে গেছে।
তোর জামাই যে খাটো, বাইক ওটি নাগাল পায়, সাইকেল ধরে গেছে।
কি ব্যাপার, ভাত রান্দা এলাও হয় নাই? তোমরা ভাত রান্দা বাদ দিয়ে এটি গল্প করে দিচ্ছেন, আর মুই ভোগের ঠেলায় কি ফাঁকাশ ফাঁকাশ করে মরিম?
মর রে বুড়া, মোর সারাক্ষণ তাও তোমার খাং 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 আর ভাল লাগে না।
না হয়তো বাবা তোর জামাই অল্প বাজার গেছে।
ও সার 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 সারো সারো, ব্রেক নাই, নাগাল পাক না, ব্রেক নাই।
তো কতক্ষণে আসবে বাজার থেকে?
সার সার, ব্রেক নাই, ব্রেক নাই, ব্রেক নাই।
আইসিয়াল এ মা গো, তোল তোল তোল, ওঠো ওঠো ওঠো।
জামাই এলে তোমার কামাই, চোখে কি কানা হইছেন নাকি? দিলেন তো মোর ভাতারটাক লাগিয়া।
ওরে বাবা রে, কোমরের শিরে ধমনী আর কিডনি ফুসফুস মনে হয় ডেড হয়ে গেল। পঞ্চাশ হাজার টাকা ঝন্ডুবাম লাগা হবে, না হলে মনে হয় ঠিক হবে না।
তোমরা তাই দেখেন না?
হ্যাঁ, দোষটা কিতে মোর? পাঁচ পাকে সাইকেল দিছে আসি লাগাইয়া, বেটি কত দোষটা কার? হ্যাঁ, খাটো একটা জামাই, সাইকেল না পায় নাগাল, তার মধ্যে নাই ব্রেক, মুখ করে দিল চেয়ারেট। হ্যাঁ, আর তুই তুই জামাইয়ের দোষ দেখিস না, জামাই তোর ভালো।
জামাই, তোমরা শশাঙ্গে সাইকেল লাগাল পান না?
পাং খানা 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 খানা।
জামাই, তোমার থেকে না সাইকেল খানে বড়, তোমার আর সাইকেল চালা খাইবে না, থাক।
হ্যাঁ, এত বড় অপমান, হ্যাঁ এত বড় অপমান। তাহলে তোমরা বিয়ে এত বড় সাইকেল কে দিছেন মোক? বাচ্চা সবার আঠারোশো টাকা দামের সাইকেল গুলো দিবার পার নাই। হ্যাঁ চলো, মুই থাকিম না তোমার বাড়িতে, আর মুই থাকিম না, মুই চলে যাই, মুই চলে যাই, মুই চলে যাই, মুই।
জামাই, যান না, যান না, যান না, তোমরা সাইকেলে নাগাল পান না, যান না।